একদিকে বাসন্তী পুজো এবং অন্নপূর্ণা পুজোর আয়োজন চলছে, সেই মিষ্টি মধুর সময়ে অনুষ্ঠিত হল গৌরী এলো ঘরে এক্সিবিশন কাম সেল। বহরমপুর শহরের প্রাণকেন্দ্র টেক্সটাইল মোড় চৌতরা প্রাঙ্গণে শহরের বিশিষ্ট নৃত্যশিল্পী অরিন্দম ব্যানার্জি ওরফে বাবাইদার উদ্যোগে দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে গেল গৌরী এলো ঘরে। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং এল মেট স্কুলের প্রিন্সিপাল মাননীয়া পাপিয়া বস। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন তিনি। অনুষ্ঠানের কর্ণধার অরিন্দম ব্যানার্জি ওরফে বাবাইদা জানালেন, এটি তাদের চতুর্থতম আয়োজন। প্রকৃতি যখন বসন্তের রঙে মেতে উঠেছে, চারিদিকে চলছে নতুন বছরকে স্বাগত জানানোর আয়োজন, তখন আমরা নিয়ে এলাম গৌরী এলো ঘরে এক্সিবিশন কাম সেল মেলা। বহরমপুর থেকে ক্যামেরায় পার্থসারথীর সাথে শ্রী চ্যাটার্জির রিপোর্ট, DNTV Bangla.
যেটা বললেন গৌরী এলো, নামটা ভীষণ সুন্দর। আসলে আমাদের গৌরী এলো শুরু হয়েছিল ঠিক পুজোর সময়। পুজোর সময় আমরা মা মা যখন আসছেন আমাদের মর্তে, সেই ভাবনা মাথায় রেখে আমরা মায়ের নাম নিয়ে শুরু করেছিলাম গৌরী এলো। তখন ছিল মানে গৌরী এলো নামটা, নামকরণের সঙ্গে সঙ্গে আমাদের মনে হয়েছিল যে বাহ, এরকম ভাবেই তো আমরা গৌরী এলো পর্ব এক, পর্ব দুই এরকম ভাবে চালাতে পারি। সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই নামকরণ। আর একদমই তাই, আমাদের গৌরী মা মানে গৌরীর যা যা জিনিসপত্র লাগে, আর গৌরীর তো শুধু নিজের লাগে না, গৌরীর ভাবনা অনেক মাথায়, গৌরীর তো বিরাট সংসার। তো এই সংসারের জন্য যাবতীয় জিনিস, সংসারে চলতে গেলে যাবতীয় যা যা জিনিস সবই পাবেন আপনারা গৌরী এলোতে। সেই জন্যই আজকের আমাদের এই নামকরণ, আপনাদের জন্যই আমাদের এই নামকরণের সার্থকতা।
খাগড়ায় আসবেন, আচ্ছা, এখানে আগে আপনি কি প্রথমবার এসেছেন?
মহাজন এন্টারপ্রাইজ। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এইবার প্রথম এসছি আমি এখানে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লিপি দাস ভট্টাচার্য।
আচ্ছা, কী কী রেখেছেন আজকে এখানে?
এটা হচ্ছে টাপারওয়ার সমস্ত, এই যে বোতল, টাপারওয়ারের যত সমস্ত প্রোডাক্ট, আর এখানে হচ্ছে যত রকমের ধূপ আছে আমার এখানে।
আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমি সব রেখেছি।
ঠিক ঠিক।
Thank you.
কালেকশনের পক্ষ থেকে আমরা নিজেরা মানে মহিলা দ্বারা এখানে বিভিন্ন রকমের কাঁথা স্টিচ বা হ্যান্ডের মেড বিভিন্ন রকম বুটিক কালেকশন তৈরি হয়, এখানে আপনারা পেয়ে যাবেন সেইগুলো।
আচ্ছা, কি কি মানে বিশেষ বিশেষ কি নিয়ে এসেছেন আজকে?
বুটিকের কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, যেগুলো আপনি বুটিকের জিনিসগুলো খুব কম দামে রিজনেবল প্রাইসে পেতে পারেন।
আপ আপনার নাম?
আমার নাম সোমা স্বর্ণকার, আমি গোরাবাজার থেকে এসেছি, আমি এখানকারই।
কোথা থেকে এসেছেন আপনি? আচ্ছা
আমি নিকিতা দাস। আমার সব জুয়েলারি কালেকশন, জুয়েলারি কালেকশন আমার সব।
আচ্ছা, কী কী মোটামুটি মূলত কী আছে এখানে?
এখানে সব ব্রাশের গয়না আছে, কিছু হ্যান্ডমেড গয়না আছে, কিছু হ্যান্ডমেড স্ক্রাঞ্চি আছে যেগুলো আমার নিজের হাতে তৈরি।
আচ্ছা, আপনি কি এবার এখানে ফার্স্ট টাইম?
না না, আমি গৌরী এলো যবে থেকে স্টার্ট হয়েছে আমি প্রথম থেকেই আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিকিতা দাস।
মানে আপনি কি বহরমপুরে কোথা থেকে এসেছেন?
বহরমপুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে এখানে
নমস্কার, আমি গৌরী এলো তরফ থেকে মাস কিচেন থেকে রূপসা বলছি। আজকে আমার সঙ্গে আছে দই ফুচকা, দই বড়া, লস্যি আর সিঙ্গারা চাট। একটা নতুন আমি জিনিস ট্রাই করেছি, আপনারা আসুন, খান, বলবেন কেমন লাগলো। আর লস্যিতে আমাদের একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে যেটা তার টেস্টটা একটু আলাদা করে, সেটা হচ্ছে আমার গাছের গন্ধরাজ লেবু।
আচ্ছা
তার একটা ফ্লেক্স আমি লস্যির মধ্যে দিই, তাতে তার টেস্টটা আরও বেশি ভালো হয়, গন্ধটা বেশ ভালো হয়। আসুন, খান, এখানে কেনাকাটা করুন। আমরা আপনাদের জন্যই আছি, আজকে আছি, কালকে আছি, বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে নটা অবধি। সবাই আসবেন, সবারই আমন্ত্রণ থাকবে।
আজকে আমার সব সেরামিকের আইটেম রয়েছে, কিচেন ক্রকারি রয়েছে আর প্লান্টার আছে সেরামিকের।
আচ্ছা, এর আগে কীরকম সাড়া পেয়েছিলেন?
হ্যাঁ, ভালো।
আর এবার এবার কীরকম মনে হচ্ছে যে আজকে যা শুরু হলো আজকে?
আশা তো আজকে থেকে শুরু হলো, আজ আর কাল আশা তো করছি ভালো হবে, এখন জানি না, সবটাই কপাল, তাই না?
আচ্ছা, আর এখন তো ধরুন সেল চলছে, সেলের বাজার চলছে, তা আপনার এখানে কীরকম ছাড়টা রয়েছে?
ভালো। আমারও এখানে ছাড় রয়েছে, আমারও টেন পার্সেন্ট করে ছাড়।
মানে এভরি এভরি আইটেমে টেন পার্সেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মানসী ব্যানার্জি।
আচ্ছা, ঠিক।
না, এটা আমার প্রথমবার না। গৌরী এলোর যখন দ্বিতীয় পর্ব শুরু হয় তখন থেকেই আমি স্যারদের সাথে একসাথে গৌরী এলো করি।
তো কি কি নিয়ে এসেছেন আজকে আপনি?
আমি আজকে দেখতেই পাচ্ছেন মাটির সমস্ত ক্লে পটারি, তার সাথে কসমেটিক।
আচ্ছা, এগুলো মানে আগামী পূর্বে কীরকম সাড়া পেয়েছিলেন বা এখন কীরকম সাড়া পাবেন বলে মনে হচ্ছে?
পূর্বে আমার কসমেটিক ছিল না, শুধু মাটির জিনিসপত্রগুলোই ছিল, তো ভালোই সাড়া পেয়েছিলাম। এবার আপনারা যদি সবাই মিলে আসেন তাহলে আর আশা করি আরও বেশি।
আচ্ছা, এখন তো সেলের এখন তো সেলের এখন প্রচুর চলছে আর কি, তো সে জায়গায় দাঁড়িয়ে আপনার এখান থেকে কীরকম মানে ছাড়টা দিচ্ছেন?
মানে আমরা হ্যাঁ, আলাদা আলাদা রকম ছাড় আছে, টেন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, যেরকম বাজেট হবে সেরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দিদি।
যে কোনো মানে সৃষ্টিমূলক কাজই আমার খুব ভালো।